Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুরবেলা, আর এই দুপুরবেলায় আমাদের সকলের লাঞ্চ হয়ে গিয়েছে। এখন আমরা একটুখানি বেরোবো, তো সেই কারণে এখন আমি একবার যাচ্ছি স্নান করতে। স্নান টান সেরে এসে রেডি হয়ে বেরোবো। কোথায় যাচ্ছি তোমাদেরকে পরে বলবো, তার আগে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। এখন আমি স্নান টান সেরে এসে এই টপটা এবং বটমটা আমি পরবো, সেজন্য সেটাকে একটুখানি বের করে নিয়েছি। আর স্নান টান সেরে আমি চলেও এসেছি, আর জামা কাপড়টা আমি পরেও নিয়েছি। সত্যি বলতে এই টপটা আমার খুব পছন্দের একটা টপ। আসলে এইটা না একদমই হালকা, আর এখন না এখানে দেখছি এখন দুপুরবেলাটাতে বেশ গরম লাগছে, সেই জন্যই এই টপটা আমি পরলাম। আর বেশিক্ষণ লাগবে না, মোটামুটি সন্ধে হওয়ার আগেই যেহেতু চলে আসবো তাই ঠান্ডা লাগবে না, তো সেই জন্যই এই টপটাকে আমি পরে নিলাম। তো যাই হোক, আমি এখন হালকা পাতলা মেকআপও করে নিচ্ছি। মেকআপ বলতে সেরকম কিছুই না, শুধুমাত্র সানস্ক্রিন ইউজ করেছি আর তার সাথে ময়শ্চারাইজার, আর একটুখানি আমি ইউজ করেছিলাম আমার ওই টোনারটা। টোনার ছাড়া আমি এখন গরমকালে একদমই চলতে পারছি না, তো সেই জন্য টোনার। চুলটা বেঁধে নিলাম, যেহেতু বাইকে করে যাব, আর এমনিতেও খুব একটা বেশি চুল খোলা আমি পছন্দ করি না। তো যাই হোক, চুলটা বেঁধে নিয়েছি আর একটুখানি পারফিউম ইউজ করে নিয়েছি। রেডি হয়ে পড়েছি। আর আমি এখানে দেখছি অভিষেক রেডি হয়ে পড়েছে, ও দেখছি আগেই আমার জন্য অপেক্ষা করছে, আর আমি ওকে এখন হেলমেটটা দিয়ে দিলাম। আর এখানে দেখো কে আমাকে টাটা করতে এসছে। আসলে আমরা যখন কোথাও বাইরে যাই তখন কিন্তু ও এখান থেকে দেখে যে দাদা বৌদি বেরোচ্ছে করে। তাছাড়া আবার যদি আমরা কখনো বাইরের থেকে আসছি তখনও কিন্তু ও বুঝতে পারে যে আমরা এসে পড়েছি করে, কেন কি ও বাইকের হর্ন এবং কারের হর্ন দুটোই না ভালোভাবে বুঝতে পারে। আর আমরা যদি কখনো হর্ন না বাজাই তাও কিন্তু ও বুঝতে পারে যে দাদা বৌদি চলে এসেছে। জানি না কীভাবে ও বুঝতে পারে, বাট বুঝতে পারে যে হ্যাঁ চলে এসছে। যাই হোক, তোমাদেরকে আমি দেখালাম যে আমরা এখন বেরিয়ে পড়েছিলাম, তারপরেই কিন্তু বাড়ি চলে এসেছি, মানে কাজ টাজ হয়ে যাওয়ার পর। তো আজকে রাস্তাঘাটে এতটা পরিমাণে ভিড় ছিল কি বলবো। আসলে কাল হচ্ছে ভারালক্ষ্মী পূজা, তো সেই জন্য বাজারহাটে ভীষণভাবে হচ্ছে ভিড় হয়ে গিয়েছিল। তাই কোনো রকমভাবে কিছু ভিডিও ফিডিও কিছু করতে পারিনি, শুধু আসার সময় কী কী নিয়ে এসেছি তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমাদের মোটামুটি ব্যাঙ্গালোরে এসে চার বছর হয়ে গিয়েছে, আর এই চার বছরে যা জানতে পারলাম এখানে ভারালক্ষ্মী পুজো কিন্তু বেশ বড় করেই উদযাপন করা হয়। আসলে আমাদের ঠিক বাঙালিদের যেরকম কোজাগরী লক্ষ্মী পুজোটাকে যেরকম বড় করে করা হয়, ঠিক সেরকমই কিন্তু এখানে ভারালক্ষ্মী পুজো। তো এই সময়তে বাজার হাটে এত পরিমাণে ভিড় হয়ে যায়, তাছাড়া জিনিসপত্রের দামও বেড়ে যায়। ঠিক যেরকম বেঙ্গলে কোজাগরী দুর্গাপুজোর সময়তে বা কালী পুজোর সময় ঠিক যেরকম দাম বাড়ে, ঠিক সেরকমই কিন্তু এখানেও এই সময় জিনিসপত্রের দাম বেড়ে যায়। আর বাজার হাট এত পরিমাণে ভিড় হয়ে যায়, সেই গলি দিয়ে যাওয়া আসাই করা অসম্ভব ব্যাপার হয়ে ওঠে।
যাই হোক, আজ কিন্তু কয়েকটা জিনিসপত্র নিয়েছি। আসলে আমাদের সেরকমভাবে ফল নেওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু ওই যে মানে এত সুন্দর বাজারে ফলগুলো মানে দেখা যাচ্ছে, তখন ভাবলাম দুটো অরেঞ্জ বরং নিয়ে নিই।
এদিক থেকে
আজ যখন আমি বাইরে বেরিয়েছিলাম তখন এত কিছু ভেবেছিলাম না যে বাড়ি নিয়ে যাবো করে। তারপর এক এক করে কিনতে কিনতে আমার এতগুলো জিনিসপত্র কেনা হয়ে গিয়েছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কী কী কিনেছি আজকে। আর সত্যি বলতে টুকটাক জিনিসপত্র বাড়িতে নিয়ে আসতে না আমার ভীষণ ভালো লাগে, তাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আসলে কারণটা হচ্ছে হাজব্যান্ড ছিল মিটিংয়ে, সেই সময় আমি পুরোপুরি ফাঁকা। আর আমি যদি একা হয়েছি তখন আমি টুকরো টুকরো সব জিনিস কিনতে থাকি, মানে এরকমই একটা অবস্থা। তো সেই জন্য জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি। আর পেঁয়াজ পকোড়ি আমাদের বাড়িতে অনেক দিন হলেও হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু বরং নিয়ে নিই। গরম গরম সামনে ভাত ছিল, না নিয়ে থাকা যায় নাকি, তো সেজন্যই কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম। এদিক থেকে দেখি একটা দোকানের মধ্যে এত সুন্দর নিমকি বিক্রি হচ্ছে, সেখানে একটুখানি টেস্ট করে নিলাম আর নিয়ে নিলাম মোটামুটি বাড়ির জন্য। তো যাই হোক, এক জারের মতো নিয়ে নিলাম, তো সেটাকে এখন আমি ঢেলে রাখছি। এতদিনে হয়তো তোমরা জেনেই গিয়েছো যে ব্যাঙ্গালোরের ওয়েদারে কোনো ঠিক ঠিকানা নেই, কখন গরম, কখন ঠান্ডা, কখন বর্ষা বা কখন কনকনে শীত, মানে বোঝাই যায় না। তবে সন্ধ্যাবেলার পর দেখি একটুখানি ওয়েদারটা ঠান্ডা হয় বা একটুখানি বৃষ্টি হয়, সেই সময় যদি চায়ের সাথে যদি একটুখানি নিমকি পাওয়া যেত তাহলে হয়তো বেশ ভালো হয়, এরকমটা বারবার মনে হয়। তাই আজকে কিন্তু নিয়ে নিলাম। আর এদিক থেকে না আমার খুব ইচ্ছে করে বাড়িতে বানিয়ে রাখতে যে নিমকি, কিন্তু সত্যি বলতে সময়টা এতটাই বেশি লাগে বা উপকরণটা এমনভাবে থাকে যে আমি না ঠিক বুঝতে পারি না, তো সেজন্যই না বানানো হয়ে ওঠে না। তাই আজ ঠিক করলাম যখন যে সামনে যখন গরম গরম নিমকি রেডি রয়েছে তখন নিমকিটা একটুখানি আমি নিয়েই নিলাম। তো টেস্ট দেখলাম বেশ ভালোই, তাই নিয়ে নিয়েছি। আর এদিক থেকে আসার পথে একটুখানি মোমো নিয়ে নিয়েছিলাম, চিকেন মোমো, তো সেটাকেই একটুখানি প্যান ফ্রাই করে নিচ্ছি। আর আমি না মোমো খেতে ভীষণভাবে ভালোবাসি, তো সেজন্য আমি না যখনই বাইরে কোথাও যাই তখন একটু হলেও না মোমো আমি খেয়ে নিই। মানে এক প্লেট মোমো নিলে আমাদের দুজনকার বেশ ভালো রকমভাবেই পেটটা ভরে যায়। আর আজকে যখন আমি মোমোটা ভাবলাম নেবো তখন স্টিম মোমোই না মানে ওখানে ছিল, তাই স্টিম মোমোটাই নিয়ে নিয়েছিলাম। আর বাড়ি এসে না একটুখানি প্যান ফ্রাই করে নিচ্ছি। আর এর পিছনে কারণটা হচ্ছে এটাই যে বাইরে যখন আমরা দোকানে খাচ্ছি তখন না গরম গরম দেবে এবং গরম গরম স্টিম মোমো খাওয়া যায়, কিন্তু বাড়িতে এসে না সেটা আর ভালো লাগে না। তখন ইচ্ছে করে যদি একটু ফ্রায়েড মোমো হয় তাহলে বেশ ভালো হয়, কিন্তু ফ্রায়েড মোমো ওখানে ছিল না। তাই ভাবলাম একটা কাজ করি, মানে তল দিকটা একটুখানি ফ্রাই করে নিই, তাহলে বেশ গরম হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ কুড়মুড়ে লাগবে। যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া সেরে চলে এসেছি কিন্তু কিচেনে। আর কিচেনে আসার আগে সবার আগে আমি আমার ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি। আর সত্যি বলতে আমি কিন্তু ঘরে জামা কাপড় পরতে সবথেকে বেশি ভালোবাসি। কোথাও যদি বাইরে যাই আমি তখন আমি দশবার ভাবি কোন জামাটা পরলে সবথেকে বেশি আমি কমফোর্টেবল থাকবো। আর যদি কোথাও ভারী জামা কাপড় পরে যাই তখন মনে হয় কতক্ষণে আমি বাড়ি আসবো এবং ঘরে জামা কাপড় পরবো, এরকমই একটা অবস্থা হয়। আর তোমরা দেখলে না সকালবেলা যখন আমি বাইরে যাচ্ছিলাম তখন সবথেকে হালকা জামাটা পরে কিন্তু আমি বেরিয়েছিলাম।
ঠিক সেরকমই একটা অবস্থা, মানে আমি কোনো রকমভাবেই কোনো ভারী জামা কাপড় পরে থাকতে পারি না। আর বাইরের থেকে এলে সবথেকে আগে মনে হয় যে আমি একটা কাজ করি, আগে ভালোভাবে একটুখানি শাওয়ার নিই। তো সেরকমই একটা অবস্থা আজও কিন্তু হলো। ভালো করে একটুখানি মুখ চোখ পরিষ্কার করার পর আমি চলে এসেছি কিন্তু এখন কিচেনে। তো এই যে কিচেনে আমি অনেকক্ষণই এসেছিলাম, একটা রান্না আমি আগেই বসিয়ে ফেলেছি। আর এদিক থেকে এখন বানাবো একটুখানি ভিন্ডি ভাজি। আর এই ভেন্ডি ভাজির রেসিপি না আজকে আমার শেয়ার করার কোনো কথাই ছিল না, কিন্তু এই ভেন্ডি ভাজির রেসিপিটা এত পরিমাণে ভালো হয় যে যে কোনো বাচ্চারাও কিন্তু খেয়ে ফেলবে। নর্মালি বাচ্চারা এটা একদম পছন্দ করে না, ভেন্ডি দেখলেই চোখ থেকে জল চলে আসে। আমি যখন ছোট ছিলাম তখনও কিন্তু আমার সেম অবস্থা হতো, কিন্তু এই রেসিপিটা কিন্তু খাওয়ার পর আমিও ভীষণভাবে খুশি হয়ে যাই। তো যাই হোক, ভেন্ডিটাকে কিন্তু আমি আজকে কীভাবে বানাচ্ছি তোমরা একটুখানি দেখে নাও। দেখো ভেন্ডিটাকে কিন্তু দেখো একটা মানে শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি আর বলেও দিচ্ছি কিছু কিছু জিনিস। যেরকম ভেন্ডিটাকে কেটে নেওয়ার পর না কোনো রকমভাবে মানে জল দেবো না, একদম শুকনো শুকনো অবস্থায় কিন্তু আমাদেরকে এটাকে কেটে নিতে হবে এবং শুকনো জায়গাতেই রাখতে হবে। আর এর সাথে একটা মোটামুটি পেঁয়াজ আমরা নেব আর কাঁচা লঙ্কা। আর তোমরা চাইলে কিন্তু একটুখানি মানে দিতে পারো আলু, মানে আলুটা কিন্তু সরু সরু করে কেটে নেবে। তো আমি আজ আর আলু দিচ্ছি না, যেহেতু আমাদের তিনজনকার মতো ভেন্ডি আজকে রয়েছে, তো সেজন্য কিন্তু আমি এরকম অবস্থাতেই করে নিচ্ছি। আর বাচ্চারা যেহেতু আলু খেতে ভালোবাসে তাই তোমরা একটুখানি আলু দেবে, আর দু কোয়ার মতো কিন্তু রসুন তোমরা দেবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি। আর এবার তোমাদেরকে টুকটুক করে আমি রেসিপিটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানাচ্ছি। তার আগে বলি যে আমার গলার ভয়েসটা হয়তো তোমরা শুনে হয়তো একটুখানি অবাক হবে বা একটুখানি কথাগুলো শুনতে অসুবিধা হবে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমি অসুস্থ, কেন কি গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো যে আমার সর্দি কাশি হয়েছে এবং হয়তো ভালোভাবে কথা বলতেও আমি পারছি না। তাছাড়া আমি তোমাদেরকে এর আগেও ব্লগেও আমি বলেছি, শর্টসের মধ্যে দিয়ে বলেছি যে আমি কথা বলতে খুব একটা ভালোভাবে পারছি না। আর অনেক দিন পর তোমাদের সাথে আমি ভিডিও দিচ্ছি যে কারণে, তো সেই জন্য শুনতেও হয়তো কথাটাকে একটু অসুবিধা হবে। তো যাই হোক, তার জন্য একটুখানি ভুলচুক মাফ করে দিও আমাকে। তাও আমি তোমাদের জন্য চেষ্টা করছি, আমি আমার খুশির জন্য চেষ্টা কোথাও যদি কিছু ভুল হয়ে যায় সেখানে কিন্তু তোমরা আমাকে মাফ করে দিও।
তাই করছি।
আর এদিক থেকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবার আমি কিন্তু ভেন্ডিটাকে দিয়ে দিলাম, মানে আগে আমি পেঁয়াজটাকে কিন্তু সামান্য ভেজে নিলাম, তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ভেন্ডিটাকে। আর ভেন্ডিটা তাও কত সুন্দরভাবে কাটা হয়েছে, বাচ্চারা যখন দেখবে না এত সুন্দরভাবে ভেন্ডি কাটা হয়েছে তখন এমনিই কিন্তু তারা খেয়ে নেবে। তো দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এবার দিয়ে দিলাম একটুখানি হলুদ, আর একটুখানি দিয়ে দিতে হবে কিন্তু আমাদেরকে ওই লবণ। তো আমাদের এখানে লবণটা একটু কমই ব্যবহার করতে হবে, এবং কেন কম ব্যবহার করছি তোমাদেরকে সেটা আমি বলছি। তো আর তোমরা চাইলে কিন্তু এর সাথে একটুখানি দিতে পারো ওই টমেটো কেচাপ, আর সাথে তোমরা দিতে পারো কিন্তু একটু সয়া সস। তো আচার আমি ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। তো আমি দেবো না, কেন কি আজকে আর সেরকমভাবে টক খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম যে এটাকে স্কিপ করে দিই।
তো যাই হোক, আমি এখন এটাকে একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এটাকে না আমরা একটুখানি ঢাকা দিয়েই রাখবো, আর ঢাকা দিয়ে দিয়েই কিন্তু এই ভাজাটা হবে, মানে খুব আস্তে আস্তে করে কিন্তু এটা ভাজাটা হবে। আর এদিক থেকে দেখো আমি কিন্তু এখন ধনে পাতাটাকে একটুখানি কুচিয়ে নিচ্ছি। তো আমার আরও একটা রান্না আগে হচ্ছে, তো সেটার জন্যই আমার একটু ধনে পাতার প্রয়োজন রয়েছে। আর এই রেসিপি তোমাদের আগেই আমি শেয়ার করে দিয়েছিলাম, তাই আজকে আর শেয়ার করছি না। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে পোড়া চিকেন কীভাবে বানিয়ে থাকি বা আদিবাসী চিকেন কীভাবে বানিয়ে থাকি সেটার রেসিপি। তো দেখো আমি এখানে চিকেনটা রেডি করে নিচ্ছিলাম, তো সেই রেসিপিটাকে আজকে বানাচ্ছি, তাই দেখালাম না তোমাদের, শুধুমাত্র দেখালাম যে আজ আমি শুধুমাত্র বানাচ্ছি। তো সেখানে একটুখানি ধনে পাতার প্রয়োজন পড়ে, তো সেটাই এখন আমি অ্যাড করে দিচ্ছি। এই চিকেনের রেসিপি কিন্তু এর আগের ব্লগে আমি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটুখানি দেখে নিতে পারো। আর এই চিকেনের রেসিপি কিন্তু দুর্দান্ত খেতে হয়, তোমরা বাড়িতে একবার হলেও কিন্তু বানিয়ে দেখো। সত্যি বলতে এই রেসিপিটা যবে থেকে বানিয়েছি বাড়িতে, যখনই ডিমান্ড আসে রাতে রুটির সাথে, তখন কিন্তু এই চিকেনের রেসিপিটাই কিন্তু আমি বানিয়ে দিই। তো যাই হোক, আমার এখানে মোটামুটি রান্না হচ্ছে, আর আমি কিচেনটাকেও একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর আমার না যখনই মানে একটুখানি হাতে সময় ফাঁকা পাই তখন আমি কিচেনটাকে এভাবে মুছে নিই। আর আমার না নোংরা কিচেনে রান্নাবান্না করতে আমার একদম ভালো লাগে না, মানে যতটা প্রয়োজন হয় যে না গুছিয়ে রাখার ততটা আমি কিন্তু গুছিয়ে রাখি। আর অনেকেই বলবে যে ওদিকে তো গরম গ্যাসটার মধ্যে হাত দেওয়া ঠিক হবে না, তাও কিন্তু আমি এরকমই করি, মানে গ্যাস যেন নোংরা না হয় এরকম একটা ব্যাপার। আর যে কারণে না সত্যি বলতে মানে গ্যাস আমাদের অনেক দিন চলে যায়, গ্যাস বলতে মানে আমাদের যে ওভেনটা অনেক দিন চলে যায়। আর আমি যখন বাবা বাড়িতে ছিলাম আমাদের একটা গ্যাস ওভেন মোটামুটি বলতে পারো দশ বছর না বারো বছর চলে গিয়েছিলো। তো বারো বছর হওয়ার পর যখন মনে হলো যে না এবারটাকে চেঞ্জ করা খুব প্রয়োজন, তারপরে গিয়ে কিনলাম। এবং যখন মনে হলো যে এটাকে বিক্রি করব, তখন না দেখছি মানে দোকানে যে কিনতে এসছে, মানে এক্সচেঞ্জ করতে যে এসছে, সে বলছে এটা কি নতুন, বেশি দিন ব্যবহার করোনি? বলছে না, আমার মা বলছে না অনেকদিন ব্যবহার করলাম। তখনই কিন্তু ওরা বুঝতে পারে যে আমরা খুব যত্ন করে রাখি। আর সেই যত্ন না আমিও শিখেছি যে মানে কোনো রকমভাবেই মানে জিনিসটা যেন নোংরা না হয়, যেন ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো সেরকমই একটা ব্যাপার। তো দেখো এখানে আমার ভেন্ডি ভাজাটা তৈরি হয়ে গেছে, আর এখানে আমার চিকেনটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে একটা রেনের কাজল। এবং এই কাজলটা নেওয়ার পেছনে আমার একটা ছোট্ট গল্প আছে, তো সেই গল্পটাই তোমাদেরকে আমি এখন শেয়ার করি প্যাকেটটাকে খুলতে খুলতে, কেন প্যাকেটটা খুলতে খুলতে অনেকটা সময় আমার লেগে যাচ্ছে এখন। যাই হোক, তো গল্পটা হচ্ছে এরকম, যখন আমি রান্না করছিলাম তখন দেখি হঠাৎ করে কলিং বেল বেজে উঠলো। তো ভাবলাম এই সময় তো আসার তো কেউ নেই, না আছে কোনো ডেলিভারি, না আছে কোনো বন্ধু বান্ধব আসার কথা, তো এই সময় কে আসবে? আমি একটু ভয়ে ভয়ে দরজাটা খুললাম, কেন কি এখন এখানে গণেশ পুজোর সময়, তাই চাঁদা নিতে অনেক মানুষজন আসছে। আর যখনই কেউ কলিং বেল বাজায় তখন আমাদের বাড়িতে যে পুচকেটা আছে সে খুব চেল্লামিল্লি করে, খুব চেল্লামিল্লি করে। আর যদি হাজব্যান্ড অফিসের কাজ করছে বাড়িতে তখন তার খুব ডিস্টার্ব ফিল হয়।
তো আমি ভয়ে ভয়েই গেলাম যে কে এসছে দেখি একবার। তো তখন দেখি যে ডেলিভারি দিতে এসছে। তো আমি দেখার পর ভাবলাম যে কী ডেলিভারি আছে, আমার তো কোনো ডেলিভারি নেওয়ার কোনো কথাই নয়। তো তখন আমি দেখছি যে আমার হাজব্যান্ড মানে বাইরের থেকে মানে রুম থেকে বেরিয়ে এসে দেখছি বাইরে তো জিনিসটাকে নিচ্ছে। তো তখন বুঝতে পারলাম যে ইনি কিছু অর্ডার করেছে। তো দেখছি তখন এই রেনের কাজলটা। সত্যি বলতে এই কাজলটা আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম নেওয়ার জন্য, মানে কেমন হবে কি হবে না আমি ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু ভিডিও আমি এত দেখেছি যে সবাই এত ভালো ভালো রিভিউ দিয়েছে। আসলে আমি কাজল খুব একটা বেশি পরি না, তো তাও ভাবলাম যে যদি একটা কাজল নেওয়া হয় তাহলে বেশ ভালো হয়। অলরেডি আমার কাছে ল্যাকমের একটা কাজল আছে যেটা কিন্তু এতটাই স্মাচ করে যে আমার আর চোখ দেখা যায় না। তো সেই জন্য ভাবলাম একটা স্মাচ প্রুফ যদি একটা কাজল হয় তাহলে বেশ ভালো হয়। অবশ্যই তোমাদেরকে আমি পরে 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 রিভিউটা অবশ্যই দেবো। তো ততক্ষণের জন্য আমি এখন প্যাকেট করে এভাবে রেখে দিই। তো যাই হোক, আমি একটা গিফট পেয়ে গেলাম আবারও অভিষেকের থেকে। এখন আমি বানিয়ে নিচ্ছি রাসনা। হঠাৎ করেই অভিষেক বলল আমাকে একটুখানি রাসনা বানিয়ে দাও, অনেকবার চা খাওয়া হয়ে গেল। আসলে এর পিছনে কারণ হচ্ছে এটাই যে ওর এখনও মিটিং শেষ হতে মোটামুটি আটটা থেকে সাড়ে আটটা বেজে যাবে। তো সেই জন্যই স্যার বললেন যে আমাকে একটুখানি রাসনা বানিয়ে দাও। তো যাই হোক, ওর জন্য বানিয়ে নিচ্ছি। তাছাড়া যখন একটুখানি বাইরে এসেছিলো তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি গো এখন হঠাৎ করে তুমি আমাকে কাজল গিফট করলে কি ব্যাপার? তো ও বললো কালকে তো লক্ষ্মী পুজো, ভারালক্ষ্মী পুজো রয়েছে, তাই লক্ষ্মী ঠাকুরকে কিছু না কিছু দিতে হয়। তো সেজন্য আমি আমার ঘরের লক্ষ্মী এবং আমার যে বিজয় লক্ষ্মী রয়েছে, তো সেই বিজয় লক্ষ্মীকে আমি কিন্তু একটা ছোট্ট গিফট করলাম, তো সেটা হচ্ছে কাজল। তো যাই হোক, আমি তো পেয়ে ভীষণভাবে খুশি, তার থেকেও বেশি খুশি হলাম যখন এই কথাটাও আমাকে বললো যে আমি আমার ঘরের লক্ষ্মীকে আমি কিছু দিতে চাই। তো সেটার জন্য বিশেষ করে আমার কাছে ভীষণ বড় একটা পাওয়ার মতো হয়ে গেল। আমার কাছে মাঝে মাঝে না অনেক ছোটো ছোটো জিনিস না মানে বা ছোটো ছোটো কথা না আমার কাছে অনেক বড় হয়ে যায়। তো সেই বড় জিনিসটার জন্য না প্রত্যেক মেয়েরাই হয়তো সেটার অপেক্ষা করে। তো যাই হোক, সেটা শোনার পরও খুব খুশি হয়ে গেলাম। আর খুশি হওয়ার পর আমি এখন এদিক ওদিক মানে আনন্দে ঘুরে বেড়াচ্ছিলাম। তা করতে করতেই অভিষেক বললো যাও একটুখানি রাসনা বানিয়ে দাও। তো সেটাই এখন আমি বানাতে চলে এসেছি। চলো এবার তাহলে অভিষেককে শরবতটা দিয়ে আসি আর অপেক্ষা করতে থাকি কখন স্যারের মিটিং শেষ হয়ে ওঠে, তারপর একসাথে বসে আমরা ডিনার করব। চলো স্যারের মিটিং শেষ হলো, এবার কিন্তু ডিনার করার সময় হয়ে গেছে, তাই খাবারটাও রেডি করে নিচ্ছি। আর আজকের এই ব্লগটাকেও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।